সেকেন্ড ইয়ারে পড়ে, সত্তর হাজার আশি হাজার টাকা মাইয়া ইনকাম করে। ওই মেয়ের বাবার পনেরো হাজার টাকা দিয়ে মোবাইল কিনে দেওয়ার মতো সামর্থ্য ছিল না। ওই মেয়ের বাবা কি করতো? ভ্যান চালাইতো। কি করতো? গ্রামে ভ্যান চালাইতো। তো ওই মেয়ে যখন মেট্রিক পাস করছে, এসএসসি পাস করছে, তার মামারা তাকে একটা মোবাইল কিনে দিচ্ছে। ওই মোবাইল দিয়ে সে ফেসবুক ইউজ করে এক আপুর সাথে পরিচয় dxn আসছে। আজকে সে মাসে ষাট সত্তর হাজার টাকা ইনকাম করে। সে চাইলে কিন্তু পঞ্চাশ হাজার টাকাতে মোবাইলে কিনতে পারে, রাইট? বাট ওই মেয়ের কিন্তু মোবাইল কেনার মতো ক্ষমতা ছিল না, রাইট? এরকম অসংখ্য আপু আছে। আমার নুসরাত জাহান জুই আপু বরিশালের মেহেন্দিগঞ্জের, আমি তার বাড়িতে গিয়েছি, আমাকে বলছে আমি ডায়মন্ড হলের লিডার, আপনি আসতেই হবে। আমার সাত দিন পরে ফ্লাইট, আমি চলে যাবো বাহরাইন। সাত দিন আগে ডায়মন্ড হয়ে গেছে, বলে আপনি আসতে হবে। আমি ওনাকে গিয়ে সেলিব্রেশন দিয়ে আসছি বরিশালে। তো ওনার শাশুড়ি বললো যে আমার এই বৌমা অনেক কষ্ট করে বিজনেস করে। বললাম কেন? বললো যে বৃষ্টি আসলে আমার ঘরের সামনে হাঁটু সমান পানি হয়ে যায়, তখন মই দিয়ে চালও উঠে এসে বসে বসে মিটিং করে, জুমে কি জানি বলে মিটিং করে, বুড়া মানুষ তো বলে মিটিং করে, ঠিক আছে। তার মানে ওই মহিলা ওই জায়গা থেকে আজকে কিন্তু মাসে এক লক্ষ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করে। তা আমার মুখের কথা না, মার্কেটিং ম্যানেজার সালাউদ্দিন পলাশ স্যারের কথা। তার মানে আপনাদের জন্য সুযোগ, আপনাদের জন্য সুযোগ ঘরে বসে বিজনেসটা করার, যেহেতু আপনারা সম্পূর্ণ শালীনতার সাথে পর্দা মেনটেন করে করতে পারেন, ঠিক আছে। আমাদের একজন আপু আছে শাহনাজ রহমতুল্লাহ, রাইট ওনার নাম, ওনার বাড়ি পঞ্চগড়ে, ওনার বাড়ি পঞ্চগড়ে। হাত মোজা পা মোজা একেবারে আপনারা তার চোখ পর্যন্ত দেখতে কষ্ট হবে আপনার। এই আপুটা কিন্তু মাসে দুই আড়াই লাখ টাকা ইনকাম করে। বাড়ি কোথায়? পঞ্চগড়। dxn এর টাকা করে সে লন্ডনে আছে। কোথায় আছে? লন্ডনে আছে। সে কিন্তু ব্যারিস্টারি পড়াশোনা করতে গেছে dxn এর টাকা। কিসের টাকা? dxn এর। একটু আগে সালাউদ্দিন পলাশ স্যার বললো সে দুই বছরের বোনাস জমাইছে সে লন্ডন যাওয়ার জন্য। যখন লন্ডন এম্বাসিতে গেছে তাকে জিজ্ঞাসা করছে তুমি যে লন্ডনে পড়াশোনা করবা তোমার খরচ কে বেয়ার করবে? সে dxn এর বোনাস স্টেটমেন্ট দেখাইছে, এই যে দেখেন আমার এক লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা প্রতি মাসে ইনকাম আছে। তখন তাকে বিশ্বাস দিয়ে দিচ্ছে। এখন সে লন্ডনে পড়াশোনা করতেছে। তার মানে এটা কিন্তু সুযোগ, এটা কি সুযোগ, তারপরে কাজে লাগাইতে হবে আপুদের জন্য গুরুত্বপূর্ণ সুযোগ। তো নামাজের পরে কথা হবে আপনাদের সাথে, ঠিক আছে? ইনশাআল্লাহ খাওয়া দাওয়া করেন আপনারা। দুই হাজার পঁচিশ সালে সবাই ডায়মন্ড হন। দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সাল স্লোগানটা এমন হওয়া উচিত, দুই হাজার পঁচিশ সাল অ্যাটলিস্ট পঞ্চাশ হাজার। কত? অ্যাটলিস্ট পঞ্চাশ হাজার। এখন দুই হাজার পঁচিশ সালে অ্যাটলিস্ট পঞ্চাশ হাজার যান, আপনার হাজবেন্ডও আপনাকে একটু ভালো বেশি বাসবে, আপনার শাশুড়ি আপনাকে একটু ভালো বেশি বাসবে, আপনার শ্বশুর আপনাকে একটু ভালো বেশি বাসবে। এটাই বাস্তবতা, রাইট? দুই হাজার পঞ্চাশ সালে পঁচিশ হাজার টাকা ইনকাম রাস্তা তৈরি করেন, ঠিক আছে? সবার জন্য শুভকামনা রইল, ঠিক আছে? নামাজের পর।